আসসালামু আলাইকুম দর্শক রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে লক্ষণ খুব ভালো মনে হচ্ছে না শিক্ষার্থীরা উত্তাল হয়ে উঠেছে এটা নিয়ে কিন্তু আলোচনা এখনো চলছে আমরা হয়তো একভাবে আলোচনা করব কিন্তু এই ঘটনায় যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য হয়তো সারা জীবনের এই আলোচনা কখনোই থামবে না একটা পরিবারের যখন একটা শিশু চলে যায় এর যে কত বড় বেদনাদায়ক এটা আপনাদের নতুন করে বাঙালি হিসেবে আপনাদের নতুন করে বোঝানোর কোনো প্রয়োজন পড়ে না তারপর আলোচনা চলছে এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো কত লোক সেখানে মারা গেছে এটা নিয়ে সরকার যেটা বলছে মানুষ সেটা বিশ্বাস করছে না এত দুর্ঘটনা ঘটতেই পারে দুর্ঘটনা ঘটার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সেই দুর্ঘটনা ঘটার পর সেটাকে কিভাবে সরকার এবং কর্তৃপক্ষ ম্যানেজ করছে এই ম্যানেজমেন্টটা কি ঠিক মতো হচ্ছে অথবা দুর্ঘটনা কি ঘটাটা জরুরি ছিল অবধারিত ছিল এ সমস্ত নানা প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি আপনাদের খুবই পরিচিত সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানকে জনাব জামান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে জি অনেক অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি সময়ের মধ্যেও সময় আমাদেরকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের সময় দিয়েছেন তারপরে প্রথমে আমি যে প্রশ্নটা করছি সেটা হলো এই যে ঘটনাটা ঘটলো এটা কি মিছ দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে মানে মানে মানুষের প্রতি যে ফিলিংসটা কাজ করে সেই জিনিসটা কিছু অভাব আপনি দেখেছেন

দুর্ঘটনা দুর্ঘটনায় দুর্ঘটনা হতে পারে দুর্ঘটনা এরকম কোন জিনিসটা যে পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমারু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় তৎক্ষণিক সময় তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিক রিপোর্ট পেয়েছি আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল প্রায়োরিটি কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট সাহেবকে ফ্যামিলি নিয়ে আসতেছে তার জন্য ঢাক চট্ট রাশিয়া বিমান পাঠিয়ে দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে সে মারা গেছে তার তো কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা এটা জাতি হিসাবে আপনি একজন রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি প্রাছন্দ বলেন আপনি কি করে যখনই আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তার উপদেষ্টারা কি করে কনসার্ন লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকতেন অফিসে তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা সব কি মানুষ না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক বলতে পারতেন আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার আপনার অ্যাডভাইজার বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি গুলো খুলে দাও বিশটা প্রতিষ্ঠা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোন হাসপাতাল বেড নাই খালি করে রাখছে না কোনো বেড আপনি সিএমসি নিয়ে আসলাম বেড খালি পাবেন না ডাক্তার তো রেডি না আপনি তাৎক্ষণিক প্রতিটা হাসপাতালে দশজন পনেরো জন জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বিশটা বা করে বেড বেড খালি করার নির্দেশ কেন দিলেন না এটা দিতে কয় সেকেন্ড লাগে কয় মিনিট লাগে আপনার যদি এত লেট হেডেড মাথা হয় আপনি চিন্তা যদি এত ব্যাকডেটেড ডেটেড হয় আপনার যদি রিয়াকশন এত দেরিতে হয় তাহলে হাউ কেন রান দ্য কান্ট্রি আপনি দেশ চালাবেন কি করে আপনি জানেন উত্তর তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তর কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই কুর্মিটোলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএ আছে বিমান বাহিনীর হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন বার্নিং এর জন্য ইনস্ট্রুমেন্ট রেডি করেন

জেন্টলম্যান আপনি কি যেতে পারতেন না ওখানে আপনি হেলিকপ্টে যেতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনারা রিমাশরাবেন না কাকে বলতেছেন আপনি ইউ আর এন অ্যাকিউজড আপনি খুনির আসামি এই খুনির আসামি আপনি বলেন যে আপনারা বিববন্ধীরাবেন না অটাসিডি কত আপনার আপনি কে রে ভাই কেঠা আপনি হ্যাঁ বাংলাদেশের কোথায় যদু আসেন আপনি এক বিমান বাহিনী প্রধান হয়ে গিয়ে আপনাকে লাট বাহাদুর হয়ে গেছেন গা যাই জনগণের উদ্দেশ্যে কথা বলেন জনগণ উদ্দেশ্যে কথা বলেন আপনি কে আমি প্রশ্ন করছি আপনি কে জনগণ উদ্দেশ্যে কথা বলার জনগণ কিন্তু আপনি বাবার তালুকে বাস করে নাকি জনগণ উদ্দেশ্যে আপনি কথা বলবেন আমি দুর্ঘটনার জন্য কাউকে দায়ী করছি দুর্ঘটনা ইজ এ পার্ট অফ দা লাইফ এটা হতে পারে কিন্তু এর যে গাফিলতিটা এর যে আপনার যে দুর্বলতা গুলা ব্যর্থতা গুলা তুলে ধরতে হবে ব্যর্থতা তারপরে আপনি তো এক্সট্রা কোয়েশ্চেন নেবেন যে আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেইন জায়গা থেকে আপনার প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইজ বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনারা এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না কেন বললেন না এই স্কুলটা যদি অবস্ট্রাকশন হয়ে থাকে তাহলে আপনারা বিমান বাহিনী কেন বললেন আপনি তো আমার বিমান বাহিনীর কারণে তো আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা বদলাই দিয়েছেন আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা যেটা ফার্মগ্রেন্টে যাওয়ার কথা ছিল সেটা বদলাই ফেলতে পারছেন সেটা বদলে ফেলতে পারছেন আপনি এখানে একটা হাই স্কুল কি আপনি বদলাতে পারলেন না এটা কি ধরনের কথাবার্তা বলেন এই জন্য হ্যাভ টু রিয়াক্ট থার্ডলি আমি দেখেছি সেটা হচ্ছে যে নাইদার আমার শিক্ষামন্ত্রী স্কুলের বাচ্চারা মারা গেছে এই বাচ্চাদের গার্জিয়ান কে অভিভাবক শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটা থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রে পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য

এটা ইন্টু ফাইভ ইডি দায়ী করতে চাই এখন ঘটনা তিন দিন হয়ে গেছে এখন আমরা না কিন্তু হয়েছে তাদের আমাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে ব্যর্থ লোক দেখে আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষা মন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশে মঙ্গল হবে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্য মন্ত্রীকে অবিলম্বে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গী বলছি ডক্টর ইউনুস দিস ইজ নট ইউর ব্রেড এন্ড বাটার প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স যে এখন সরকার এর সঙ্গে সাধারণ মানুষের যে বিরোধটা আমি মনে করি মনস্তাত্ত্বিক একটা বিরোধ দেখা যাচ্ছে সেই হলো সরকার যা কিছু করছে সাধারণ মানুষ সেটাকে বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না সরকারের দুজন গেলো কালকে তাদেরকে তারা এখানে করে জিম্মি আটকে আবার তারপরে দেখলাম আমরা যে যে ফিগারটা প্রকাশ করছে আহত এবং নিহতের এটাও সাধারণ মানুষজন বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যাবে অথবা এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোনো কারণে হোক এটার পিছনে মানুষের যত কিছু থাকো মানুষ যে আস্থায় নিচ্ছেন এটা তো প্রমাণ হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা তত্ত্ব সচিবকে নয় ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো নয় ঘন্টা তাদের দায়িত্ব থেকে কর্তব্য পালন করতে পারে নাই তারা তাদের তাদের কি অধিকার আছে তারা বেতন নিছে না ভাতা নিছে না তো নয় ঘন্টা একটা বন্দী ছিল দে আর অ্যারেস্টেড বাই দ্য পিপল রাইট মানে কি অ্যারেস্টেড দেবার অ্যারেস্টেড তো এটাতে জনগণ অ্যারেস্ট করেছে পুলিশ অ্যারেস্ট জনগণ অ্যারেস্ট একই অর্থাৎ সে তার দায়িত্ব পালন করতে পারে না সে হতে নড়তে পারে না চড়তে পারে না তাহলে আপনি যাকে জনগণ গ্রেফতার করেছে তাকে দিয়ে আপনি আমাকে মিটিং করলেন কেন আপনি জাতিকে এত বুড়া আঙ্গুল দেখাচ্ছেন কেন শেখ হাসিনার কি পতন হয়েছে এটাকে আপনি ভুলে যাচ্ছেন কারণ আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আর আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার ইনোভেট করে গণভবনকে রিনোভেট করাইতেছেন জাদুঘরের জন্য হয়তো গণভবনটাকে আবার তাকে আইনে বসাই দিবেন এরকমই দেখা যাচ্ছে আপনার এভাবে জনগণকে দিচ্ছেন আপনি যে অনাস্থা অনাস্থা আর মানুষ কিভাবে প্রমাণ করবে সেক্রেটারিয়েটের দরজা ভেঙে পোলাপান ঢুকে যায় এর চেয়ে লজ্জা এর ব্যর্থতা কি আছে বলেন কাজে আপনি যেটা বলে অনাস্থা অনাস্থা তো হয়েছে সরকারের প্রতি তো জনগণের অনাস্থা হয়েছে আপনি আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাকে আপনি প্রশ্ন না করলে এখানে তুলে ধরছি অনাস্থার কথা বলেছেন উনি গতকালকে সন্ধ্যার সময় চারটি রাজনৈতিক দলের নেতা দেখে দেখে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা ঐক্য নাই তবে উনি ধমকালেন চারজনকে দায়কে বললেন তোমরা চার ভাই এক না তোমরা এক হয়ে চলো এই তো কথা বললেন আমি আসিফ নজরুলের বক্তব্য যা পাইলাম সেটা কি পাইলাম যার চারজন বেত্তমিস তোরা কথা শুনোস না হ্যাঁ তোরা যার মতো মারামারি কাটাকাটি করতেস হ্যাঁ আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে বসবি এই কথাটাই তো বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো ইংরেজি মিশায় বলছেন এবং খুব ফুর্তিতে বলেছেন আনন্দে বলেছেন ওনারা কালে কি আনন্দ এতগুলো ছেলে মারা গেছে কি আনন্দ দেখছেন ছবিগুলা জি কত লজ্জাস ছবি বলেন কত লজ্জাস করছো ডাক্তার ইউনুস স্যার আপনি ওই দিনও আসতে হবে ক্ষমতা তো পাইছেন খুশি তো ডক ডক করতেছেন বুঝাই গেল তার মানে আপনি কি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছেন বিদেশ যারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে আপনি সেফ আছেন ইউ আর কন্ট্রোলিং এভরিথিং আর চারজনকে ডাকে না কান ধরে বসালেন উঠালেন আর বলে সাবধান তোর ঐক্যবদ্ধ চলবি আর মারামারি কাটাকাটি করবি এটা তো বলে দিয়েছেন ওকের কথা বললেন তাহলে চারজনকে ডাকলেন কেন পরের দিন দশজনকে ডাকলেন কেন তো ঐক্যটা কে বাংলো আটান্নটা রাজনৈতিক দল আছে আপনি বলে দেন আওয়ামী ডাকবেন না জামাত জাতীয় পার্টিকে ডাকবেন না বা বাসদকে বা জাসদকে ডাকবেন না আমি বলে যে এই দশটা পার্টি হলো ফেসিস্ট পার্টি এদেরকে ডাকবো না তো বাকি দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পালেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন কেমনেই চারজন সামনে আগে আসলো আপনি ভোট নিছেন কারে কাছে জিজ্ঞাসা করছেন এই চারজনের সিরিয়ালটা কেমনে করলেন আপনি কিভাবে সিরিয়ালটা করলেন কোন দৃষ্টিভঙ্গিতে আমি দেখলাম আলোচনা করলেন পলিটিক্স নিয়ে এই জিনিসটা কিন্তু আমার কাছে ঠিক মানে অমানবিক মনে হয়েছে আমি জানিনা আপনার কাছে এটা কিভাবে ভাই আমি তো মনে করছি আরো ভালো বোঝা উচিত ছিল

তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের ল তানিকেটাকে নিয়ে আসেন মনে হাজরা খালি বারবার গ্লাস বদলাচ্ছে গ্লাস বদলাচ্ছে আপনি এটা চিন্তা করুন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিওকে আউট করে কেউ আউট করে কিন্তু এটা এটাতে কি দেখাচ্ছ কনফিডেন্স দেখাচ্ছ বিদেশে দুধ দেখে যে কুই কনফিডেন্স

আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা কাছে মাথা হাত রাখতে পারলেন না ওনার নিরাপত্তা কি এতই যে উনি পারলেন একবার গিয়া হাসপাতালে গিয়া একটা বাচ্চার মাথায় হাত বোলায় বলতে বাবা আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হয়েছে আমি আর আর যেন না হয় চেষ্টা করতেছি আপনি কমিটমেন্টটা থেকে আমরা আশা করতে পারিনি ওনার কাছ থেকে আমরা চাইতে পারি না ওনার কাছে প্রত্যাশা করতে পারি না

আর সে তোমার গুরুদেব আই এম লার্নিং ফ্রম হিম এবং আমি তাকে দেখেছি সে পজিটিভলি কথা বলে যদিও যাকে বলে তাকে তার চেয়ে আমরা ছেলে ফেলায় কিন্তু কথাটা তো জনগণের পজিটিভ হয়তো আমার বক্তব্য কি সে খারাপ ভাবে রিয়েক্ট করে করুক তো রিয়েক্ট তো করে এই জন্য আমি বলছি আপনি যেটা বলছেন যে অনাস্থার কথা যে বললেন আস্থা আসছে বলে কোনো মনে হয় বলেন আমি আমার দলে মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য আমি কসিম মাহমুদকে অত্যন্ত ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে অন্তত ওনারা মুখে হাসি ছিল না ওনারা গম্ভীর ভাবে বসছিলেন আমি একটা বিষয় আপনাকে বলতে চাই যেহেতু আপনার শুধু পেয়েছেন আপনার এখানে অনেক মানুষ দেখে সরকার লোক দেখে বেসরকারি লোক সবাই দেখে দেখেন আজকে প্রায় এক বছর হয়ে গেল সরকার আসছে আপনি না পারলেন পানিশমেন্ট দিতে না পারলেন কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে আপনি কোনো পজিটিভ অ্যাকশান দেখতেছি না তা আমি আজকে আপনার মাধ্যমে একটা অনুরোধ রাখবো এই আপনি ইমিডিয়েটলি সরকারের কাছে অনুরোধ করেন সবাই চলেন আপনি একটা রিকনসিলেশন অ্যান্ড ট্রুথ কমিশন করেন তোবা করার বিধান আছে আল্লাহ আমাদের তোবা করার বিধান দিয়েছে আমরা পাপ করার পরে তোবা করলে আল্লাহ মাফ করবেন আল্লাহ মাপের মালিক গত বিগত সরকার আমলে সরকারে। রাজনীতিবিদ হোক প্রশাসনের কর্মকর্তা হোক আর্মি হোক বিডিআর হোক পুলিশ হোক সাংবাদিক হোক ব্যবসায়ী হোক ওরা অনেক অপরাধ করেছে পাপ করেছে তাদের পাপ মোচনের সুযোগ দেন তারা তো দেশেরই মানুষ তাদেরকে দেশ থেকে বের করে দিবেন তারা কোথায় যাবে জেল দিলে দেন দুই বছর পাঁচ বছর জেল দেওয়ার পর দেশে থাকবে তারা তাদেরকে একটা রিকনসলেশনের বা একটা ট্রুথ কমিশনের সামনে তারা এসে বলুক তারা অপরাধ করেছে তারা অন্যায় করেছে তারা আপনাদেরকে গ্যারান্টি যে আর করবে না ভবিষ্যতে মুসলেখা দেখ তারা যদি অবৈধ সম্পদ অর্জন করে দিয়ে অর্ধ করেছিল সেগুলা রাষ্ট্রের কাছে জমা দিবে সারেন্ডার করবে সারেন্ডার করে দিয়ে একজন ভালো নাগরিক হিসাবে বাকি জীবনটা চালাবে দেশের সেবা করবে জনগণের সেবা করবে এরকম একটা সুযোগ করে দিতে বলেন এই ব্যাপারটা নিয়ে ফাইট করেন আর কত খামরা মানে আমার একজনের বিরুদ্ধে একজনের করবো আপনি এই বিষয়টা নিয়ে একটু করেন করার সুযোগ দেন আমার তোবার সুযোগ দেন তোবার সুযোগ আল্লাহ দিয়েছে আল্লাহ যখন আমাকে তৌবা করার সুযোগ দিয়েছে আপনাকে দিয়েছে সবাইকে দিয়েছে আমরা কেন সরকার কেন এ দেশের মানুষকে সে অপরাধী হোক তাকে ফাঁসি দিল দেন দিতে পারলেন না এগারো মাস চলে গেল বারো মাস চলে গেল তখন একটা রিকনসিলিয়েশন সুযোগ দেন যা আর বিভক্ত করেন না সবাইকে ইউনাইটেড করেন সবাইকে এই দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ দেন কাউকে দেশে তারায় দিলে যারা তারায় দিছেন তারা কিন্তু দেশের বাইরে বসে নাই তারা কিন্তু আবার ঘরে ফিরে আসার জন্য সকল পর্যায়ের কাজ করছে আপনার চোখে ষড়যন্ত্র তাদের পক্ষে কিন্তু দেশপ্রেম তাদের কিন্তু দলের প্রতি আনুগত্য তারাও কিন্তু যেটাকে মনে করছে জনগণের কল্যাণে তারা কাজ করতেছে তারাও বিদেশ থেকে দেশে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে এই প্রচেষ্টায় তারা যদি সফল হয় তা আপনাকে তো কালকে ট্রুথ কমিশনের সামনে যেতে হবে আপনাকে তো এই রিকনসিলেশন যেতে হবে তা আপনার মাধ্যমে আমি আজকে সুযোগ পেয়েছি কমল ভাই আপনার অবহিত লোকজন দেখে আপনার অনুষ্ঠান সবাই শুনে জন্য আমি এই প্রস্তাবটা আপনার কাছে রাখলাম আপনি দয়া করে একটু হাইলাইট করেন যে রিকনসিলেশন করে আপনি সবাইকে এক জাতির মানুষকে ঐক্যবদ্ধ করেন সবাইকে দেশের সেবা করার কাজ করার সুযোগ দেন মানুষ ভুল করে ভুল করেই বলে সাজা পাইতে হয় পানিশমেন্ট হয় ফাঁসি হয় কিন্তু তারপরেও আল্লাহ বলেছেন তোবা করলে মাফ করে দেন তোবার একটা সুযোগ সৃষ্টি করে দেন এই বলে আপনাকে বিদায় নিচ্ছি অনেক ধন্যবাদ অনেক শুক্রিয়া যে আপনি আমাকে আপনার অনুষ্ঠানে সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনার কাছে আই এম অবলাইজ টু ইউ স্যার থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ সালামুক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান প্রিয় দর্শক আপনারা শুনলেন মেজর আক্তারুজ্জামান যেহেতু একজন রাজনীতিবিদ উনি এবং সেই সঙ্গে এক সময় সামরিক কর্মকর্তাও ছিলেন যে সবচেয়ে বড় কথা উনি বাংলাদেশের একজন মানুষ এবং একজন সংবেদনশীল মানুষ ওনার এই তিনটা পরিচয় কিন্তু ওনাদের কথা ওনার কথায় আমরা পেলাম আপনারাও শুনলেন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আমরা চাইবো মেজর আক্তারুজ্জামান আবারও আমাদের অনুষ্ঠানে আসবেন এবং আপনাদের সঙ্গে কথা বলবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ